নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলু ফুলকপি দিয়ে সয়াবিনের তরকারি। এটি খেতে খুবই ভালো লাগে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তরকারি রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটা আমি ভালো করে ভেজে নেব। ফুলকপিটা কিছুক্ষণ ভাজার পরে আলু দিয়ে দিলাম। আলুটা আমি লাল লাল করে ভালো করে ভেজে নিব। এবার আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার আলু ফুলকপি ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সেই তেলের মধ্যে আমি সয়াবিন ভেজে নিব। সয়াবিন দিয়ে দিয়েছি। সয়াবিনটা আমি 10 মিনিট নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সয়াবিনে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিব। এবার সয়াবিন ভাজা হয়ে গেছে, আমি সয়াবিনটা তুলে নিব। কড়াইতে আবারও আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, গোটা জিরা দিয়ে দিলাম এবং তেজপাতা। ভালো করে লাল লাল করে ভেজে নিব কিছুক্ষণ। এবার আমি টমেটো পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এই টমেটো পেঁয়াজের পেস্টটা কিছুক্ষণ কষিয়ে নিব। এর কষানো হয়ে গেছে, আমি একটি মশলার পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোদা মশলা, পরিমাণ মতো লবণ এবং আদা গুঁড়ো। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু, ফুলকপি, সয়াবিন দিয়ে দিলাম। এটা একসাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে। এবার আমি নাড়াচাড়া করে দিলাম। মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোলের জন্যে জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এবার ঝোলটা ফুটে গেছে, সবজি আরও সবই সেদ্ধ হয়ে গেছে এবং উপর থেকে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমাদের তরকারি রেডি হয়ে গেছে।